আসসালামু আলাইকুম। Hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে ইতালির যে রাষ্ট্রদূত আ্যান্তোনিও আমাদের বাংলাদেশের যে প্রতিমন্ত্রী আছে মোহাম্মদ শরীফুল রহমান, তার সাথে কিছু সাক্ষাৎকার হয়েছে। সো সে ব্যাপারে কিছু আজকে আপনাদের সামনে আলোচনা করব। আর দ্বিতীয়ত যেটা, যে ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিতে কী কী ডকুমেন্টস লাগে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আজকে আগের ভিডিওতে আমার অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিতে কী কী ডকুমেন্টস লাগে সে ব্যাপারে একটা ভিডিও দিতে। সো সেই জন্য আজকে সেই ব্যাপারে একটা ভিডিও দেওয়ার ট্রাই করবো। আর অ্যাপয়েন্টমেন্টের কিছু আপডেট দিব যে কত তারিখ আজকে অ্যাপয়েন্টমেন্ট পাইছি, আর কিছু ভয়েস আপনাদের শোনাবো। আর ভিডিও শেষে আর কি কোন কোন শহরে nulla osta উঠছে, কত মিনিটের নুলস্তাগুলো আমি আজকে আপডেট পাইছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। সো প্রথমত আমি বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর যদি কারো কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কারো কাছে খারাপও লাগে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি সবার কমেন্টের আর হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া থাকবে। যারা আমার সাথে যোগাযোগ করতে মন চায় অবশ্যই যোগাযোগ করবেন। সবার সাথে যোগাযোগ যে মেসেজ দিবেন তার সবার বেশিরভাগই মানুষের মেসেজ অ্যান্সার দিয়ে থাকি। আর দ্বিতীয়ত হোয়াটসঅ্যাপে যাদের যাদের সাথে কমেন্ট করে, যারা আমাকে এইভাবে ভিডিও নিচে কমেন্ট করে তাদের সবার আমি অ্যান্সার দিয়ে থাকি। সো আজকে বেশি কথা না বলে ভিডিওটা বড় না করতে চাই। সো প্রথমত আমি আপনাদের যে আপডেটটা আছে সেই আপডেটটা যে আমি পাইছি যে বাংলাদেশের যে রাষ্ট্র রাষ্ট্র প্রতিমন্ত্রী আছে তার সাথে যে কথা রয়েছে সেই ভিডিওটা আমি এখানে শেয়ার করবো। সো প্রথমে সেই ভিডিওটা শেয়ার করলাম। সো এখানে দেখেন।
বাংলাদেশিদের জন্য ইউরোপের বড় শ্রমবাজার ইতালিতে যেতেও কর্মীদের ভিসা পেতে দেরি হচ্ছে। এ নিয়ে আজ ঢাকায় দেশটির রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন প্রতিমন্ত্রী। রাষ্ট্রদূত জানিয়েছেন, ভিসা দেওয়ার প্রক্রিয়া দ্রুত করতে তারা কাজ করছেন।
And our objective as the embassy is, in fact, to do our job and provide these visas. Uh, but unfortunately, sometimes uh, uh, there are many uh, false documents, uh, false applications, uh, uh, counterfeit uh, and, and, uh, and, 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 and working permits uh, uh, obtained in a fraudulent way.
যাদের সঠিক নিয়োগপত্র আছে তারা সবাই ভিসা পাবেন বলেও আশ্বস্ত করেন রাষ্ট্রদূত।
It will take some time uh, for all uh, um, prospective applicants to um, actually uh, be given an appointment. But their working permit is not expiring, and uh, I want to reassure the public that uh, it will take some time, but these times uh, will arrive.
একসাথে অনেক অ্যাপ্লিকেশন এসেছে, তার জন্য ডিলে হচ্ছে এবং এটার পিছনে তারা কাজ করতেছে যাতে তড়িৎ গতিতে ভিসা দেওয়া যায়। লিগ্যালি যে ডকুমেন্ট নিয়ে যারা অ্যাপ্লাই করবে তারাই।
আশা করি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে সো আমরা এখানে যদি চিলাচিলি করি বা হাউকাউ করি কোনো রেজাল্ট কিন্তু আমরা পাবো না, সব কিছু আমাদের সমাধান আসবে। সো একটু ধৈর্য ধরতে হবে। সো আমরা বাঙালি জাতটা এরকম জাত আর কি, কেউ ধৈর্য ধরতে চাই না, সব কিছু আমরা ইনস্ট্যান্ট খেতে চাই। সো ইনস্ট্যান্ট কিন্তু কোনো কিছু হয় না। সো একটু ধৈর্য ধরেন। তারা এখানে বলছে যে কর্মসংখ্যা বাড়ানো হয়েছে বা যাদের যদি কাগজপত্র অরিজিনাল থাকে, সব ডকুমেন্টস ঠিক থাকে, সো তারা ভিসা দিতে বাধ্য ভাই। এটা সাধারণ কমন সেন্সে কিন্তু বোঝা যায়। সো আমরা যে এইসব জিনিসগুলো বুঝতে চাই না, সো এটা কিন্তু আমাদের একটা গাফলতি, ঠিক আছে? সো এইসব চিন্তা ভাবনা থেকে আমরা দূরে থাকি যে মানববন্ধন করবো, এই করবো, ওই করবো, এইসব করে কোনো লাভ হবে না। বা এনি চান্স একটা কথা বলি, ধরেন এই যে আজকে ভিএফএস গ্লোবালটা, ভিএফএসটা যদি আজকে বাংলাদেশে না থাকতো, যদি ইন্ডিয়া থাকতো তখন কি করতেন? এই কথাটার জবাব দেন, যদি এই ভিএফএস গ্লোবালটা যদি ইন্ডিয়া থাকতো তখন কি করতেন? এই রোমানিয়ার আগে ছিল বাংলাদেশ, আপনাদের জন্যই তো ইন্ডিয়ায় চলে গেছে, তাই না? আপনাদের যদি আপনারা যদি এরকম চিলাচিলি বা এরকম গন্ডগোল গন্ডগোল না করতেন, দেন এটা দেশে থাকতো। সো আপনাদের জন্যই রোমানিয়ার ইন্ডিয়া চলে গেছে। এখন দেখেন ওইখানে যে ইন্ডিয়া ফেস অন, ইন্ডিয়ার মানুষ যে এতটা জঘন্য, সো সবার কথা বলতেছি না, অনেকেই জঘন্য। সো বাংলাদেশিরা তারা বাংলাদেশিদের তারা নিচু চোখে দেখে, এটা আপনারা বুঝবেন না। যারা যারা প্রবাসে থাকছেন তারা বুঝতে পারবেন যে আমার কথাগুলো কতটুকু অথেন্টিক আর কি। ওই দেশেও তাদের এই বাংলাদেশের মানুষ সবসময় নিচু চোখে দেখে। সো আপনি যাবেন ভিসার জন্য রিজেক্ট পাবেন ভাই, রিজেক্ট পাবেন। যারা পোল্যান্ডে যদি ইন্ডিয়া যাচ্ছে বেশিরভাগ মানুষের কিন্তু রিজেক্ট হচ্ছে। সো আমরা নীরবতা পালন করি, নীরবতার কারণে হয়তোবা আমাদের কিছু সুফল আসতে পারে। আর আরেকটা কথা কি, আমাকে অনেক ভাই কমেন্ট করেন যে ভাই যে আপনি ভিএফএস গ্লোবালে কী কী ফাইল জমা দিতে হয় সে ব্যাপারে কিছু আলোচনা করেন। আজকে সে ব্যাপারে আলোচনা করবো। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ সবার জন্য, সবাই দয়া করে পুরোটা দেখার চেষ্টা করবেন। সো এখন আমি আপনাদের কিছু ভয়েস শোনাবো, মানে আজকে কত কত তারিখে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছে সেগুলো আজকে আপনাদের কিছু ভয়েস শোনাবো। সো একটু কষ্ট করে মনোযোগ সহকারে ভয়েসগুলো শোনেন। ভয়েসগুলো লোড নিচ্ছে,
ভাই, আমি এই বিশ তারিখে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আমি এই বিশ তারিখে অ্যাপার্টমেন্ট পাইছি এই সিলেটে, পঁচিশ তারিখে আর কি জমা দিতে হবে জুনের। আমি ওই একত্রিশ তারিখে আর কি ইসের নয়টা সাতাশ মিনিটে অ্যাপ্লিকেশনটা করছিলাম, সেটার আর কি বিশ তারিখে উঠছে আর কি, অ্যাপার্টমেন্টটা আমাকে দিছে। আমার জুনের পঁচিশ তারিখে আর কি জমা দেওয়ার ডেট পড়ছে।
দেখছেন জিনিসটা বুঝতে পারছেন? সো অনেক ভাই অনেক টেনশন আছেন, সো টেনশন করেন না। সো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আজকে ভিডিও এই রাত হয়ে গেছে, সো আমি আজকে ভিডিওটা বানানোর জন্য রেডি ছিলাম না। সো এই ভিডিওটা কালকে হয়তো বা রিলিজ দিব। সো এই জন্য আর কি প্রিপারেশন নিতে পারি নাই। সো আরও কিছু ভয়েস ছিল, সো এইগুলো নিতে পারি নাই। অনেকে দুই তারিখে করেও মেল করে পাইছেন ভাই। দাঁড়ান আরেকটু শোনাই আপনাদের, আরেকটা মেসেজ আসছে।
অনেকে দুই তারিখে করেও ভাই ইমেল করে মেসেজ পাইছেন জুলাই মাসের সাতাইশ তারিখে, অনেকে দুই তারিখে করে পাইছেন। সো এটা নিয়ে আমরা টেনশন করবেন, একটু ধৈর্য ধরি, ধৈর্য ধরলে ভাই অবশ্যই পাবেন। যদি আপনি সব কিছু অরিজিনাল হয়, এতদিন আপনি কিন্তু একটা সার্টিফিকেট পেয়ে গেতেন, একটা ইমেল পেয়ে গেতেন। যদি আপনার নুলস্তাটা ফেক হতো বা কিছু একটা হতো, এতদিন আপনি কিন্তু অ্যান্সারটা পেয়ে গেতেন। সো যেহেতু অ্যান্সারটা এতদিন পান নাই, আর কিছুদিন ধৈর্য ধৈর্য ধরেন ভাই। যেরকম যে কোনো একটা শিকার ধরেন, একটা শিকারই ধরেন, অজগর সাপ যদি কোনো কিছু শিকার করতে যায়, সো সে শিকার করার পর কিন্তু একদম ধৈর্য ধরে বসে থাকে যতক্ষণ ধরে তার হজম না হচ্ছে খাবারটা। সো আপনারা যখন এখন একটা শিকার করতে আসছেন, যখন শিকারটা করছেন মেলের মাধ্যমে, সো এটা ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই। সো ধৈর্য ধরেন ভাই, অবশ্যই সবাই মেল পাবেন। সো এটা আপাতত ক্লিয়ার হয়েছে ভাই। দুই তারিখ পর্যন্ত মেল আসছে, অনেকে কিন্তু আবার মনে করেন যে আঠাশ তারিখে করেও, এপ্রিলের আঠাশ তারিখ করে কিন্তু মেল পায় নাই, বাট অনেকে মে মাসের ভাই, মে মাসের দুই তারিখে মেল করে ডেট পাইছে ভাই। যদি এটার প্রমাণ জানতে চান, আমি নেক্সট ভিডিওতে হয়তো বা সে ভয়েস সহকারে আমি আপনাদের প্রমাণ জানাবো, কেন আমার আইফোনের মধ্যে ভাই ভয়েসটা। সো এখন প্রচুর পরিমাণে ডেট দেওয়া শুরু করছে, তার মধ্যে পঁচিশ তারিখ পর তো ইনশাল্লাহ আবারও ডেট দেওয়া শুরু করবে। সো এখন আমি আপনাদের বলবো যে কী কী ফর্ম লাগে। প্রথমে আপনাদের ভিএফএস গ্লোবালে, ভিএফএস গ্লোবালে যে আপনারা যাবেন কী কী ফর্ম লাগে। প্রথমত একটা হচ্ছে ভাই অ্যাপয়েন্টমেন্টের কনফার্ম মেল, যে অ্যাপয়েন্টমেন্ট পাঠাইছেন সেটার কনফার্ম মেল লাগবে, ঠিক আছে। পরে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের ফর্ম লেটার এক কপি, ভিএফএস গ্লোবালে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছেন সেটার ফর্ম লেটার অ্যাপয়েন্টমেন্টের এক কপি। তারপরে পাসপোর্টের ফটোকপি, পাসপোর্টের পাসপোর্টের ফটোকপি, পাসপোর্টের দুই কপি মানে ফটোকপি করবেন কালার প্রিন্ট সহ, আর অরিজিনাল পাসপোর্টটা সাথে থাকবে, সাথে রাখবেন। আর এটা যদি মেয়াদ আপনার মিনিমাম আঠারো মাসের উপরে থাকতে হবে। আর যেটা মানে ইটা যেটা পাঁচ নাম্বার যেটা ছবি, ছবির সাইজ, এখানে অনেকের কমপ্লেন করবে ছবির সাইজ, ছবির সাইজ চল্লিশ বাই সরি পঁয়ত্রিশ বাই চল্লিশ রাখবেন। আর অবশ্যই ম্যাট প্রিন্টের ছবি নেবেন। ম্যাট প্রিন্টের ছবি যদি না নেন, নর্মাল ছবি যদি নেন, ওইখানে যে রিজেক্ট খাবেন, অনেকে ছবির জন্য রিজেক্ট খায়। সো ভালো ভালো যেখানে ল্যাবে যাবেন, ভালো ভালো ল্যাব আছে, যে ফটো স্টুডিওর ভিতর ভালো ভালো ল্যাব আছে, সো সেই ল্যাবে যাবেন, সেই ল্যাবে যেয়ে সেইখান থেকে ভালো পরিমাণের ছবিগুলো তোলার চেষ্টা করবেন। সো টাকা একটু বেশি লাগবে, বাট ভালো পরিমাণের ছবিগুলো মানে ভালো কোয়ালিটির ছবিগুলো তোলার তোলার চেষ্টা করবেন। আর ব্যাকগ্রাউন্ডগুলো অবশ্যই সাদা দিবেন, এটা যদি মাথায় থাকে। ছয়, নুলস্তার কালার প্রিন্ট যেগুলো নেবেন সবগুলো কিন্তু অরিজিনাল একদম কালার প্রিন্টগুলো আপনারা মানে ফটোকপি করার ট্রাই করবেন। একদম নুলস্তার যে কালার প্রিন্ট, পাসপোর্টের যে ফটোকপি আছে, এগুলো সব কালার প্রিন্ট, মানে যেগুলো আপনারা প্রিন্ট করবেন একদম ক্লিয়ার হতে হবে, একদম কালার প্রিন্ট নিতে হবে। সাত, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মানে অভিজ্ঞতা সনদ, যে অভিজ্ঞতা সনদটা আছে আপনার কী কাজের উপর যাচ্ছেন, কেউ এগ্রিকালচারে যাচ্ছে বা কেউ কনস্টেবল সাথে, মানে যে ধরনের যে ধরনের কাজ আছে, কেউ ওয়ার্লিং আছে মানে বাসাবাড়ির কাজ আছে, সেসব কাজের উপর আপনি নুলস্তার বের হচ্ছে বের হয়েছে। আমি এটাই নিয়ে কিন্তু আপনার হাজারবার একটা ভিডিওতে বলা হয়েছে যে যেসব ডকুমেন্টস আপনি নুলস্তার আপনার যে সব কাজের উপর ভিত্তি করে বের হয়েছে সেই একটা সার্টিফিকেট লাগবে।
ছয়, ডি ডি ফর্ম বা ভিসা আবেদন ফর্ম। ডি ফর্মটা আপনার পূরণ করতে হবে। অনেক ভাই বলেন যে ভাই ভিএফএস গ্লোবালে গেলে নাকি তারা ভিআইপিতে করে দিলে নাকি ডি ফর্মটা পূরণ করে দেয়। এটা তারা ডি ফর্মটা তারা পূরণ করে না, তারা শুধু দেখে যে আপনার ডি ফর্মটা কোনো জায়গায় ভুল আছে কি না, সেটা তারা সংশোধন করে দেয়। সো তারা পূরণ করে না, অনেকে এই আশা যায় না, যতটুকু পারেন নিজে পূরণ করবেন, যদি প্রবলেম হয় তারা এখানে দেখে দিবে। আর প্রথমত আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল ভাই, যারা প্রথমে প্রথমে যাবেন ভিএফএস গ্লোবাল এম্বাসি ফেস করতে, তারা অবশ্যই ভিআইপি ভিআইপিতে যাবেন। আর ভাই পনেরো বিশ লাখ টাকাতে যদি ভিসা কিনতে পারছেন, তিন চার হাজার পাঁচ হাজার টাকার জন্য কি ভালো একটা জিনিসের সার্ভিস নিতে পারবেন না? নর্মাল থেকে ভাই ভিআইপিতে যাওয়াই ভালো, যারা নতুন অবশ্যই ভিআইপিতে যাবেন, একটা রিকোয়েস্ট রইল। আর আরেকটা যেটা আছে, মালিকের যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো আপনার যে নুলস্তাটা আছে ইতালির, যে আপনি যার মাধ্যমে উঠাইছেন সেখান থেকে সে দিয়ে দিবে। সো আপনার করণীয় আটটা আর কি, আপনার করণীয় এগুলো আপনি দেশের থেকে করবেন। আর যেসব ডকুমেন্টসগুলো আপনার লাগবে সেটা ইতালির থেকে সে আপনাকে দিয়ে দিবে নুলস্তার সাথে। সো এটা নিয়ে টেনশন করবেন, আশা করি এগুলো আপনার ক্লিয়ার হয়েছেন। আর যেটা নুলস্তার আপডেট আছে ভাই, কিছু আজকে শহর থেকে কিছু কিছু শহর থেকে নুলস্তার আপডেট পাইছি। অনেক ভাই বলেন নুলস্তার কিছু আপডেট দেন, নুলস্তার কিছু আপডেট পাইছি, কাসেরতার থেকে পাইছি, কাসেঞ্জার থেকে পাইছি, বাড়ি শহর, ভেরোনা, ভেনিস, আর একটা মিলান, রাগুসা আর পালেরমা শহর থেকে। সো ভাই কাসেরতার থেকে পাইছি নয়টা তিন মিনিটের আপডেট পাইছি কাসেরতার থেকে, আর কাসেঞ্জার থেকেও পাইছি নয়টা দুই মিনিট, নয়টা নয়টা বা নয়টা দুই এরকম পাইছি। বাড়ি শহর থেকে নয়টা পাঁচে পাইছি ভাই। হিউজ পরিমাণে নুলস্তা উঠতেছে, আমি আগের ভিডিওতেও বলছি ভাই হিউজ পরিমাণে নুলস্তা উঠতেছে। আর ভেরোনা শহর থেকে কিছু কিছু আপডেট পাইছি, ভেনিসের থেকেও কিছু আপডেট পাইছি, আর মিলান থেকে ভাই বেশি আপডেট পাইনি। মিলান থেকে বাট একটা ভয়েস রেকর্ড পাইছি, একটা ভয়েস রেকর্ডই পাইছি। আর রাগুসার থেকে হিউজ পরিমাণে কাগজ উঠতে, যাদের যাদের রাগুসার মধ্যে আছে তারাও চিন্তা ভাবনা করেন না, অবশ্যই আপনাদের ডকুমেন্টসগুলো ওঠার চান্স আছে যদি আপনার মালিকের সব ডকুমেন্টসগুলো ঠিক থাকে। আরেকটা কথা কি ভাই, যে এখানে কোঠা বাড়ানো হচ্ছে, সো এটা নিয়ে কেউ টেনশন করেন না, কোঠা বাড়ানো হবে সামনের এক মাস বা দুই মাসের মধ্যে দেখবেন বিশ থেকে তিরিশ হাজার একটা হিউজ পরিমাণে কোঠা বাড়ানো হবে। সো এটা নিয়ে টেনশন করেন না। সো আজকে ভিডিওটা তো বড় করতে চাচ্ছি না, আজকে ভিডিওটা এতটুকু। যদি আপনার আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।